তো এখানে যে সিগন্যালের বা কিলোমিটারের বা স্পিড মিটারের যেই আপনার লাইনগুলো, এখান থেকে আপনি কিভাবে বের করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুবই দরকারি একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা হলো আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট অথবা বাহাত্তর ভোল্টের যে ডিজিটাল মিটার, ওই ডিজিটাল মিটারে থাকা যে তার, এই তারগুলোকে আপনি কিভাবে চিনবেন, এই যে তারগুলো আপনি কিভাবে চিনবেন, কিভাবে এই তারগুলোকে আপনি চেক করবেন, চেক করে কিভাবে বের করবেন যে কোন তার কি কাজের, এই যে বিষয়টা, এটা নিয়ে এই যে তারের যে বিষয়, ডিজিটাল মিটারে থাকা যে তার, এই তারের বিষয়ে আমি আজকে সম্পূর্ণ কিছুই বলবো। আপনি যদি মনে করেন যে ডিজিটাল মিটারের তার সম্পর্কে আপনার যথেষ্ট অনেক কিছু জানা প্রয়োজন, মানে যথেষ্ট কিছু জানা প্রয়োজন, তাহলে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমি আশা করি ভিডিওটা আপনার কাজে আসতে পারে, তাই ভিডিওটা আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এতে করে এই যে ডিজিটাল মিটারে থাকা যে তার, এই তার সম্পর্কে আপনি নতুন নতুনভাবে দুশ্চিন্তা পড়তে হবে না, বা কারো কাছে কোনো কিছু এই ডিজিটাল মিটার সম্পর্কে আপনাকে জানতে হবে না। তো চলুন শুরু করি। প্রথমেই আপনার এই যে দেখেন মিটারের উল্টা সাইডে যে দুইটা তার আছে, এই দুইটা তারের কাজ কি, হ্যাঁ এটা আমি বলবো। তারপর হচ্ছে যে এই যে আলাদা অবস্থায় তারগুলা, এই যে কোন তারের কি কাজ, এটাও আমি বলবো। তো তার আগে আমি বলে দিই, সকেট অবস্থা থাকলে আপনি কিভাবে বের করবেন। এখানে সকেট অবস্থা যদি থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে কিভাবে বের করবেন যে আপনার কোন দুইটা তার এই যে মিটারের জন্য ব্যাটারির যে মেইন কানেকশন, এই মেইন কানেকশনের জন্য কোন দুইটা তার এই সকেটে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আপনি এক চান্সে যদি বুঝতে চান, তো এখানে আমার যে আমি যেভাবে দেখাই এভাবে একটু খেয়াল করেন। তো দেখেন আমি মিটার এই সকেটটাকে কিভাবে ধরছি। তো আমি সকেটটাকে যেহেতু এভাবে ধরছি, এখান থেকে দেখেন উপরের সারিতে তিনটা কানেকশন দেওয়া আছে, আর এই যে নিচের সারিতে দুইটা, উপরের সারিতে তিনটা এবং নিচের সারিতে দুইটা। আমি সকেটটাকে কিভাবে ধরছি দেখেন, এটা হচ্ছে যে লক সাইড, লক সাইডে কিন্তু তিনটা, এক দুই তিনটা কানেকশন দেওয়া আছে, আর অপর সাইডে কিন্তু দুইটা কানেকশন দেওয়া আছে। তো চলুন আমি সকেটটাকে ঘুরাই। এই যে দেখেন সকেটটাকে ঘুরিয়ে ফেললাম। এখন অপর সাইডের যে দুইটা তার, এই যে দেখেন একটা হচ্ছে যে সবুজ আর একটা হচ্ছে যে হলুদ। এখানে অন্য যে কোনো কালারের তারই থাকতে পারে। তো সেই ক্ষেত্রে সকেটের ক্ষেত্রে আপনি কিন্তু আমি যেভাবে বলছি যে এইভাবে আপনি সকেটটাকে ধরবেন, এক সারিতে তিনটা আরেক সারিতে দুইটা। তো যেই সারিতে দুইটা, এই দুইটা তারই হচ্ছে যে আপনার এই যে ব্যাটারির যে কানেকশন, এই ব্যাটারি কানেকশন, ব্যাটারির যে সিগন্যালের মিটারের যে সিগন্যাল কানেকশন, এটা হচ্ছে যে এই যে দুইটা যে তার, এই দুইটা তারই হচ্ছে যে সিগন্যালের কানেকশন। অপর সাইডে যে তিনটা তার, এই তিনটা তার হচ্ছে যে আপনার স্পিড মিটার, তারপর হচ্ছে যে ইন্ডিকেটরের সিগন্যাল, তারপর হচ্ছে যে হেডলাইটের সাথে যে সিগন্যাল মিটারে দেওয়া থাকে, এটা হচ্ছে যে হেডলাইটের সিগন্যাল। তো এই এটা সকেট অবস্থা তো আপনি বুঝলেনই। এখন আপনি যদি এই তারগুলাকে, হ্যাঁ মিটারের এই যে তারগুলো এইভাবে যদি খোলা অবস্থা দেখেন, সেক্ষেত্রে তো আপনি একটু ঝামেলা পড়তে পারেন। তো আজকের ভিডিওটা মূলত এখানেই, যে এখান থেকে আপনি কিভাবে চেক করে বের করবেন, চেক করার পদ্ধতিটা কি, এটা কিভাবে আপনি সহজভাবে চেক করতে পারেন, এটার বিষয়ে আমি কথা বলবো। তো প্রথমে এই দুইটা তার, মিটারের উল্টা সাইডে যে দুইটা তার, এই দুইটা তারকে একটু লক্ষ্য করেন।
এই দুইটা তার একেবারেই আলাদা অবস্থায় দেওয়া আছে। তো এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট বা বাহাত্তর ভোল্ট। এখানে তিন ধরনের ভোল্টেজ এই মিটারটা আপনার তিন ধরনের ভোল্টেজে কাজ করে। আটচল্লিশ ভোল্টের ভোল্টেজে কাজ করে, ষাট ভোল্টের ভোল্টেজে কাজ করে, তারপর হচ্ছে যে বাহাত্তর ভোল্টের যে ভোল্টেজ, বাহাত্তর ভোল্টের ভোল্টেজেও কাজ করে। তো এখানে আটচল্লিশ ভোল্ট বলতে কি বুঝি? যেই গাড়িতে চারটা ব্যাটারি আছে ওইটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট। এক একটা ব্যাটারির ভোল্টেজ হয় আপনার বারো ভোল্ট করে। তো সেই ক্ষেত্রে চারটা ব্যাটারি যদি হয় চার বারো আটচল্লিশ, যদি পাঁচটা ব্যাটারি হয় সেক্ষেত্রে পাঁচ বারো ষাট ভোল্ট, যদি ছয়টা ব্যাটারি হয় সেক্ষেত্রে ছয় বারো বাহাত্তর ভোল্ট। তো দেখেন এখানে তিনটা ভোল্টেজে যদি মিটারটা কাজ করে, এই যে তিনটে ভোল্টেজে কাজ করতে হলে আপনি আলাদাভাবে কিছু করতে হয়। তো সেটা কি? তো সেটা হলো এই যে দেখেন, আমি যদি এই যে দুইটা তার এভাবে এভাবে একসাথে লাগিয়ে দিলাম, দেখেন এখানে অন্য যে কোনো কালারের তার থাকতে পারে। যেমন ধরেন এই মিটারে দেওয়া আছে দুইটা তার একরকমের, তো এটা আমি লাগাইলে একরকম কাজ করবে আর খুলে দিলে আরেক রকম। চলুন এই যে আমি এটাতে তো লাগাইছি, তো এখন কি হবে? এখন এই অবস্থায় যদি আমি রাখি তো সেক্ষেত্রে আমার এটা কাজ করবে হচ্ছে যে ষাট ভোল্ট অথবা বাহাত্তর ভোল্ট। আপনার গাড়িতে যদি পাঁচটা ব্যাটারি থাকে সেক্ষেত্রে এটাকে এভাবে লাগিয়ে দিতে হবে, অথবা ছয়টা ব্যাটারি থাকলেও এটাকে এভাবে লাগিয়ে দিতে হবে। যদি পাঁচটা অথবা ছয়টা তার কম থাকে, মানে চারটা ব্যাটারি যদি থাকে, আটচল্লিশ ভোল্টের যদি হয় আপনার গাড়িটা, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে খুলে ফেলতে হবে। যদি চারটা ব্যাটারি যে গাড়িতে আছে ওই গাড়িতে যদি আপনি এটাকে এভাবে লাগিয়ে দেন সেক্ষেত্রে আপনার মিটারটা ঠিকঠাক কাজ করবে না, বা ব্যাটারির যে সিগন্যাল এটা সঠিকভাবে আপনাকে দেখাবে না, ব্যাটারির যে লেভেল এটা আপনাকে সঠিকভাবে দেখাবে না যদি আপনি চার ব্যাটারির গাড়িতে এটাকে লাগিয়ে দেন। তো অবশ্যই চার ব্যাটারির গাড়িতে আপনাকে এটা খোলা রাখতে হবে। তো এটা আমি খোলা রাখবো, কেননা আমি এখানে আটচল্লিশ ভোল্টের একটা চার্জার থেকে মিটারটাকে চেক করে দেখাবো যে আপনি এখান থেকে কোন তার কি কাজের এটা কিভাবে বের করবেন। সেক্ষেত্রে আমি এটা আটচল্লিশ আটচল্লিশ ভোল্টের একটা চার্জার থেকে চেক করব, যার কারণে এই দুইটা তার আমি খোলা রাখলাম। তো চলুন এখন আমি চেক করে আপনাদেরকে দেখাই যে আপনি কিভাবে চেক করবেন। তো এখান থেকে যেহেতু এই এটাতে কালো তার নেই, তো সেক্ষেত্রে আপনার এই সবুজ তারটাই নেগেটিভ, ঠিক আছে। এখানে যে কালারগুলো দেখতেছেন অন্যান্য মিটারে অন্য যে কোনো কালারের তারই থাকতে পারে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন? অবশ্যই কালোটাকে আপনি নির্ধারণ করতে হবে। এই এটা হচ্ছে যে কালো হিসাবে কাজ করে, এই যে সবুজ কালারের তারটা এটা নেগেটিভ হিসাবে কাজ করে। তো আমি এখানে আটচল্লিশ ভোল্টের চার্জার থেকে আপনার এই যে দেখেন এই তারটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট চার্জার থেকে আসা। তো এখানে আমি কি করব, এই যে কালো তারের যে কানেকশন এটাকে দিয়ে দেব।
এই যে দেখেন চার্জার থেকে আসা যে কালো তার, এটা আমি মিটারে মিটারে থাকা যে সবুজ কালারের তার কালো হিসাবে ব্যবহার করা হয়েছে, এটা আমি কানেকশন দিয়ে দিই। দেখেন বাকি রইল লাল কালারের তারটা। এখন এখানে একটু খেয়াল করেন, তো এখান থেকে আপনি কোনটা মিটারের কানেকশন, ব্যাটারি কানেকশন, কোনটা স্পিড মিটারের কানেকশন, হ্যাঁ, বা কোনটা কোন কাজের, এটা আপনি কিভাবে বের করবেন। তো দেখেন আমি এটাতে কানেকশন দিই, এখন দেখেন আমি এটাতে কানেকশন দিয়ে দিছি, এটা তো অবশ্যই কানেকশন চলে আসছে। তো এখানে তো হলুদ তারটা হচ্ছে যে মেইন কানেকশন, এটা আমি জানি। তো আপনি যদি চেক করার ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে হয়তো এটা না ওইটা, ওইটা না ওইটা, ব্যাটারি কানেকশন কোনটা কোনটা আপনি তো জানেন না, তো আপনি যদি মনে করেন এটাতে দিলেন মিটারটা কি নষ্ট হয়ে যাবে? না, মিটারটা আপনার নষ্ট হবে না, আপনি চেক করতেই পারেন। এই যে দেখেন এটাতে কিন্তু কানেকশন আছে, এই যে দেখেন, দেখছেন? তো আমি যদি এটাতে দিই সমস্যা নাই, এটাতে দিই হ্যাঁ তাও কোনো সমস্যা নাই, এটাতে দিলেও কি নাই সমস্যা নাই, আপনি যেটাতে দেন কোনো সমস্যা নাই। মানে এই মিটারটাতে, এই যে ডিজিটাল যে মিটার, এটাতে এমন কিছু ক্যাপাসিটি দেওয়া আছে যেটা কিনা আপনার এগুলো সহ্য করতে পারে। সেক্ষেত্রে আপনি যেটাতেই দেন মিটারটা নষ্ট হবে না, আপনি চেক করতেই পারেন। কালোটা অবশ্যই ঠিক রাখবেন, এই যে কালো কানেকশনটা এটা অবশ্যই ঠিক রাখবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে যে লাল কানেকশনটা আপনি খুঁজে বের করবেন। তো এখানে আমি এই যে হলুদ তারটাতে লাল কানেকশন পেয়ে গেছি, ব্যাটারি কানেকশন। তো আমি এটার কানেকশনটা দিয়ে দিই। তারপরে আমি এখান থেকে স্পিড মিটারের যে কানেকশন, তারপরে হচ্ছে যে সিগন্যালের যে কানেকশন, এগুলোকে বের করতে হলে কি করতে হবে। তো এখন দেখেন দুইটা লাইন দিছি। তো এখানে যে সিগন্যালের বা কিলোমিটারের বা স্পিড মিটারের যেই আপনার লাইনগুলো, এখান থেকে আপনি কিভাবে বের করবেন। তো এভাবে চেক করা অবস্থায় যদি আপনি বের করতে চান, সেই ক্ষেত্রে এই যে দেখেন এই তারটা, যে লাল তারটা, এটা আপনি এটাতে এভাবে এক হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন। দেখেন কালোটা কিন্তু যেভাবে আছে এভাবে আমি কিন্তু এটাতে এক হাত দিয়ে চাপ দিয়ে ধরছি, খেয়াল করবেন। এই যে দেখেন এটাতে কিন্তু আমি চাপ দিয়ে ধরছি, কালোটাতে কিন্তু ধরি নাই, শুধুমাত্র লালটাতে, চার্জার থেকে আসা যে লাল তার, এটাতে আমি এভাবে চাপ দিয়ে ধরলাম। তো এখান থেকে আমি ধরেন এই যে এই যে লাল তারটা নিলাম, এই যে দেখেন এখানে পয়েন্ট উঠতেছে, দেখেন ছেড়ে দিছি, এখন কিন্তু হচ্ছে না। এক হাত দিয়ে এক হাত দিয়ে আপনি এটাকে ধরতে হবে, আর এক হাত দিয়ে আপনি কি করবেন, এই যে দেখেন, তার মানে এটা হচ্ছে যে স্পিড মিটারের জন্য। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই যে এটাকে ধরি, এটা কিসের, তো হাতটা একটু ভেজা থাকলে অবশ্যই ভালো। এই যে দেখেন এটা চলে আসছে, এটা হচ্ছে হেডলাইটের, হেডলাইটের সাথে কানেক্টেড যে সিগন্যাল, এটা হচ্ছে যে হেডলাইটের সাথে কানেক্টেড। আচ্ছা, তার মানে এটা পেয়ে গেলাম। তো এইভাবে এই যে এটা হচ্ছে যে এটা কিসের, এই যে ডাইন সেটের ইন্ডিকেটরের, ঠিক আছে। এই যে সিগন্যাল দিচ্ছে দেখেন, আমি কিন্তু এই যে দেখেন আপনি হাত ছেড়ে দিলে হবে না, আপনি যদি মনে করেন যে এই হাতটা ছেড়ে দিবেন, এই যে হয় না, চলে গেছে। আবার যদি আমি ধরি, এই যে দেখেন চলে আসছে। এই যে তো এখন বাম সাইডের, এই যে বাম সাইডের ইন্ডিকেটরের সিগন্যাল এই যে দেখেন চলে আসছে। তো এইভাবে আপনি এই যে পজিটিভ যে কানেকশনটা চার্জার থেকে আসা, এই পজিটিভ যে কানেকশন এটার থেকে ধরতে হবে, এক হাত দিয়ে এটাকে ধরতে হবে, আর এক হাত দিয়ে আপনি এভাবে চেক করতে হবে। তো হাতটা একটু ভেজা ভেজা থাকলে কানেকশনটা মানে চেক করতে খুব সহজ হয়, ঠিক আছে। তো আশা করি এই যে একটা টিপস এটা আপনি শিখলেন, আশা করি কাজে আসবে। তো ওয়্যারিংয়ের ক্ষেত্রে আপনি গাড়িতে থাকা যে ওয়্যারিং, এই ওয়্যারিংয়ের ক্ষেত্রে আপনি এটাকে কিভাবে বের করবেন? তো এখানে অবশ্যই আপনার চাবির যে সুইচের সাথে যে কানেকশন, ওই কানেকশনে আপনি যদি একটা হাত দিয়ে ধরেন আর এইভাবে যদি আপনি চেক করেন, সেক্ষেত্রে আপনার মিটারও সেফ থাকবে, আপনার ওয়্যারিংও সেফ থাকবে, ঠিক আছে। আপনিও কাজটাকে খুব সহজভাবে বুঝতে পারবেন বা তারগুলোকে আপনি সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন যে কোন তারটা কোন কাজের, ঠিক আছে। তো এখন আপনি যদি বলেন যে ভাই ওয়্যারিংয়ের সাথে এই তারগুলা কিভাবে কানেকশন দেওয়া হয় এটা যদি একটু বলতেন, তো চলুন আমি এটাও এটাও আপনাদেরকে বলে দিই যে ওয়্যারিং থেকে আসা যে কানেকশন, কোন কানেকশন থেকে আসার পরে এখানে কানেকশন দেওয়া হয়। তো চলুন আমি এগুলোকে আপনি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। আমি এটাকে খুলে ফেলি। এই দুইটা তার তো অবশ্যই আপনার ব্যাটারির যে মেইন কানেকশন, মিটারের যে মেইন সিগন্যাল, এটা বুঝলাম। তারপরে হচ্ছে যে এটা এটা কোত্থেকে আসবে, এই যে দুইটা, একটা হচ্ছে যে নেগেটিভ, তো নেগেটিভ অবশ্যই কালো, নেগেটিভ নেগেটিভ থেকে আসবে, কালো থেকে আসবে, মেইন যে নেগেটিভ ওইখান থেকে আসবে। আর এই যে পজিটিভ যে কানেকশন, এটা হচ্ছে যে চাবির সুইচ থেকে আসে, এটা চাবির সুইচ থেকে এসে এখানে চাবির সুইচ থেকে আসে এবং মিটারের সাথে কানেক্টেড হয়, তখন মিটারে আমার কানেকশন চলে আসে। তো এখন আপনি যদি এই এই যে দেখেন স্পিড মিটার, এটা হচ্ছে যে স্পিড মিটার, এটা অন্য মিটারও অন্য যে কোনো কালারের থাকতেই পারে, তো আপনি সেক্ষেত্রে চেক করতে হবে, আমি যেভাবে দেখাইছি এভাবে চেক করে বের করে নেবেন। তো এটা হচ্ছে যে স্পিড মিটার। তো স্পিড মিটারের কানেকশনটা ওয়্যারিং থেকে কিভাবে আসে, তো এটা মূলত ওয়্যারিং থেকে আসে না, এটা সরাসরি কন্ট্রোলার থেকেই আসে, একটা তারের মাধ্যমে এটা কন্ট্রোলার থেকে এসে এখানে কানেক্টেড হয়। তো কন্ট্রোলারের কোন তার এটা আপনি বুঝতে হলে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন যে কন্ট্রোলারের কোন তার থেকে এই কানেকশনটাকে আপনি নিতে পারবেন বা নিতে হবে। এটার বিষয়ে আমি আপনাদেরকে যদি আপনারা কমেন্টে জানান তাহলে আমি ছোট্ট করে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আচ্ছা, তো এটা কন্ট্রোলার থেকে আসে শুধুমাত্র স্পিড মিটার বা কিলোমিটারের যে পয়েন্ট, এটা যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটা কন্ট্রোলার থেকে এটার সাথে কানেকশন দিতে হবে। আচ্ছা, তারপরে এই যে আলাদাভাবে একটা তার আছে গাঢ় নীল কালার, এটা হচ্ছে যে গাঢ় নীল। তো এই গাঢ় নীল কালার তারটা মূলত ওয়্যারিং থেকে আসে। এটা হচ্ছে যে হেডলাইটের সিগন্যাল। আপনি যখন হেডলাইট চালাবেন বা হেডলাইটটা যখন চলবে তখন এখানে একটা সিগন্যাল আসবে, আপনার হেডলাইটের সাথে এখানে একটা সিগন্যাল আসবে। তো এটা মূলত হেডলাইটের যে লাইন, হেডলাইটের যে পজিটিভ লাইন, ও ওইখান থেকে ওইটার সাথে যদি আপনি কানেকশন দিয়ে দেন তারের মাধ্যমে, তখন এখানে সিগন্যালটা আসবে যে আপনার হেডলাইটটা চলতেছে কিনা সেটা বোঝার জন্য আপনি এটা হেডলাইট থেকে কানেকশন দিতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে যে হালকা নীল কালারের তারটা, এটা হচ্ছে যে ডাইন সাইডের ইন্ডিকেটারের সিগন্যালের কাজে এই মিটারের মিটারে ব্যবহার করা হয়েছে। তো এটা ওয়্যারিংয়ের সাথে কিভাবে কানেকশন দিতে হবে? তো এটাকে ওয়্যারিংয়ের সাথে কানেকশন দিতে হলে আপনার গাড়িতে যদি ডাইন সাইডের ইন্ডিকেটারের লাইটটা চলে, সেই ক্ষেত্রে ইন্ডিকেটারের লাইটের যে পজিটিভ কানেকশন ওইখান থেকে তার দিয়ে আপনি মিটারের এই হালকা নীল কালারের যে তার, এটার সাথে কানেকশন দিয়ে দিলে আপনার মিটারে ডাইন সাইডের ইন্ডিকেটার চলার সাথে সাথে এখানে সিগন্যাল সিগন্যাল দিবে, ঠিক আছে। আর একইভাবে আপনার এটা হচ্ছে যে বাম সাইডের ইন্ডিকেটারের লাইট থেকে আসবে পজিটিভ কানেকশন, পজিটিভ ইন্ডিকেটারের বাম সাইডের ইন্ডিকেটারের লাইটের যে পজিটিভ কানেকশন ওইখান থেকে এসে আপনার হচ্ছে কি এই যে মিটারের এই যে কমলা কালারের তারের সাথে কানেকশন দিলে এখানে বাম সাইডের ইন্ডিকেটার চলার সাথে সাথে এখানে সিগন্যাল দিবে। এই ডিজিটাল মিটার তারের যে বিষয়, এই বিষয়ে আপনার যথেষ্ট ধারণা হয়েছে। আপনি যদি মনে করেন যে ভিডিওটা আপনার কোনো কাজে আসবে বা এখান থেকে আপনি বিশেষ কিছু শিখছেন বা বুঝতে পারছেন বা ভিডিওটা আপনার কোনো উপকারে আসতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি ভিডিওটাতে একটা লাইক করতেই পারেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হবে। আর সবচেয়ে বেশি অগ্রাধিকার দিই আমি আপনাদের কমেন্টগুলোকে, আমি আপনাদের কমেন্টগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। আপনারা অবশ্যই যে কোনো বিষয় আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা শেষ করার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।